ঈদ উপলক্ষে টিএম রেকর্ডসের ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে দুটি গান, যার একটি হল ফোক সম্রাজ্ঞী মমতাজের কণ্ঠে তেজপাতা এবং অপরটি হল সঙ্গীতশিল্পী পারভেজ সাজ্জাদের কণ্ঠে বিড়ি। বাংলা বর্ষবরণের দিন গান দুটির প্রোমো প্রচারিত হয়েছে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের বিলবোর্ডে। সেখানে নববর্ষের অনুষ্ঠানে হাজারো বাঙালির উপস্থিতিতে এই প্রোমো প্রচার করা হয়।
বুঝলে নাকি বুঝপাতা, না বুঝিলে তেজপাতা।
আর নিজের গানের এমন আন্তর্জাতিক প্রচারণার মুহূর্তে মঞ্চে সে সময় হাজির ছিলেন ফোক সম্রাজ্ঞী মমতাজ। পরবর্তী সময়ে তিনি মঞ্চেও গানটি পরিবেশন করেন। গানের তালে আনন্দে মুখর প্রবাসী বাঙালিরা বর্ষবরণের উৎসবে মেতে ওঠেন। টিএম রেকর্ডসের একটি সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা যায়। অনুষ্ঠানটিতে নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে মমতাজ জানান, এই বিষয়টি তার জন্য অত্যন্ত গর্বের ও আনন্দের। হাজারো দেশি বিদেশি মানুষের সামনে বাংলা গানের এমন অভূতপূর্ব প্রচারণা সত্যিই খুব সম্মানজনক। এরই মধ্যে পারভেজ সাজ্জাদের কণ্ঠে জায়েদ খানের পারফরমেন্সে বিড়ি এবং মমতাজের তেজপাতা এই গান দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
টিএম রেকর্ডসের কর্ণধার কৌশিক হোসেন তাপস গান দুটির কথা, সুর এবং সঙ্গীত পরিচালনার পাশাপাশি মিউজিক ভিডিও দুটি নির্মাণ করেন। বিড়ি এবং তেজপাতা শিরোনামের গান দুটি দিয়ে প্রায় ১৬ বছর পর মিউজিক ভিডিও নির্মাণে ফিরলেন কৌশিক হোসেন তাপস।